অল বেঙ্গল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের হুগলী জেলা কমিটির khanakul দক্ষিণের সহযোগিতায় বন্যার্ত মানুষদের রান্না করা খাবার খাওয়ানো হলো। খানাকুলের কাকনান গ্রামে কয়েকশো মানুষকে খাবার খাওয়ানো হয়। ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, পটল চিংড়ি চাটনি থেকে শুরু করে এলাহি আয়োজন করা হয়েছিল বন্যা দুর্গত মানুষদের জন্য। এই দিন উপস্থিত ছিলেন অল বেঙ্গল প্রাইমারি টিচার্স অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি মোহন দাস, হুগলী জেলা কমিটির সভাপতি মানস ভঞ্জ, জেলা সম্পাদক কমল মল্লিক, নরেন দে, অলোক সামন্ত, স্বপন মণ্ডল। এছাড়াও 24-এর লোকসভা নির্বাচনে আরামবাগের সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র সহ আরো অনেকে।
নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে হুগলী জেলা কমিটি এখানে বন্যাত্রাণের যে আয়োজন করেছে, কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। খুবই ভালো উদ্যোগ এবং গত সপ্তাহে আমরা এসেছিলাম কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং জেলার পক্ষ থেকে, হুগলী জেলার পক্ষ থেকে অন্য একটি জায়গায় রামচন্দ্রপুর এবং কুশালী, সেই জায়গায় আমরা ত্রাণ কার্য সংগঠিত করি। আজকে এখানে ধান্যঘোরী কান্নানে ত্রাণ কার্য সংগঠিত হচ্ছে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী বসিয়ে খাওয়াচ্ছি। আগামী দিনে আরও এই জাতীয় দুর্গত মানুষের সেবায় আমরা আরও কিছু কর্মসূচি গ্রহণ করছি। আমরা ইতিমধ্যে রাজ্যগতভাবেও বিভিন্ন জেলায়, শুধু হুগলী না, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, সেই জায়গায় ত্রাণ কার্য সংগঠিত করা এবং মেডিকেল ক্যাম্প করার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করেছি এবং আমাদের আলোচনা হয়েছে। আগামী শারদ উৎসবের পরেই স্কুল খুলে গেলে বন্যা দুর্গত এলাকায় ছাত্রছাত্রীদের যাতে খাতা, পেন এবং যাদের বই ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখে নিতে হবে সরকারি সাহায্য আসছে কিনা, নচেত হচ্ছে আমরা বাজার থেকে কিনেই আমরা বই সরবরাহ করব। আমাদের একটাই লক্ষ্য, আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, আমরা যারা শিক্ষকতা করি, আমরা মনে করি এটা আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা, মানুষের প্রতি, অভিভাবকদের প্রতি, ছাত্রছাত্রীদের প্রতি সেই দায়বদ্ধতা পালন করার জন্য আমাদের শিক্ষক সমাজ যেভাবে এগিয়ে এসেছে, সাধারণ মানুষও যেভাবে এগিয়ে এসেছে, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের khanakul অঞ্চলের যে শিক্ষক বন্ধুরা, তারা হচ্ছে যে দায়িত্ব নিয়ে গোটা অ্যারেঞ্জমেন্টটা করেছেন, আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এখানে আমাদের জেলার সমস্ত নেতৃত্ব, সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন নেতৃত্ব এখানে উপস্থিত আছে, তারাও যেভাবে উদ্যোগ গ্রহণ করেছেন, তার জন্য আগামী দিনে যাতে এই মহৎ কার্য আমরা চালিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।